আজকের এই বরকতময় মাহফিলে আমরা উপস্থিত হতে পেরে আমরা কি খুশি নাকি বেজার?
আজকের এই বরকতময় মাহফিলে আমরা হতে পেরে আমরা কি খুশি নাকি বেজার?
কারা কারা খুশি একটু হাত তুলে দেখান।
কারা কারা খুশি একটু হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
সকলে হাত নামান।
সকলে হাত নামান।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এই যে মাসটি চলছে, এই মাসটির নাম হচ্ছে রজব মাস।
তো এই যে মাসটি চলছে, এই মাসটির নাম হচ্ছে রজব মাস।
আরবি মাস হিসাবে এই মাসের নাম হলো রজব মাস, তারপরে শাবান, তারপরে রমাদান।
আরবি মাস হিসাবে এই মাসের নাম হলো রজব মাস, তারপরে শাবান, তারপরে রমাদান।
এই রজব মাসের গুরুত্ব অনেক বেশি।
এই রজব মাসের গুরুত্ব অনেক বেশি।
হাদিস শরীফের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রজাবু শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরু উম্মতি।
হাদিস শরীফের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রজাবু শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরু উম্মতি।
এই রজব মাস হচ্ছে স্বয়ং আল্লাহর মাস, আর শাবান মাস হচ্ছে নবীর মাস, আর রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস।
এই রজব মাস হচ্ছে স্বয়ং আল্লাহর মাস, আর শাবান মাস হচ্ছে নবীর মাস, রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এই হচ্ছে রজব মাস।
এই হচ্ছে রজব মাস।
তো যেই মাস আল্লাহর মাস, ওই মাসের মর্যাদা কি কম হয় নাকি বেশি হয়?
তো যেই মাস আল্লাহর মাস, ওই মাসের মর্যাদা কি কম হয় নাকি বেশি হয়?
সরাসরি আল্লাহর মাস।
সরাসরি আল্লাহর মাস।
যখন আল্লাহর সাথে কোনো বিষয়কে নিসবত করা হয়, সম্পর্কিত করা হয়, তখন ওই বিষয়টার মর্যাদা, মাকাম অনেক বেড়ে যায়।
যখন আল্লাহর সাথে কোনো বিষয়কে নিসবত করা হয়, সম্পর্কিত করা হয়, তখন ওই বিষয়টার মর্যাদা মাকাম অনেক বেড়ে যায়।
এই রজব মাস হচ্ছে আল্লাহর মাস।
এই রজব মাস হচ্ছে আল্লাহর মাস।
এই রজব মাস থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হয়।
এই রজব মাস থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হয়।
এজন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের মধ্যে একটি দোয়া খুব বেশি বেশি পাঠ করতেন।
এজন্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের মধ্যে একটি দোয়া খুব বেশি বেশি পাঠ করতেন।
দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাদের রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দিন।
অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাদের রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দিন।
সকলেই বলি আমিন।
সকলেই বলি আমিন।
সকলে একটু আমার সাথে দোয়াটা পড়ে নিন একবার।
সকলে একটু আমার সাথে দোয়াটা পড়ে নিন একবার।
আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা বারিক লানা
ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
এই রজব মাসের মধ্যে
এই রজব মাসের মধ্যে
ইসলামের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল।
ইসলামের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল।
এই রজব মাসের মধ্যে আমাদের প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছিল।
এই রজব মাসের মধ্যে আমাদের প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছিল।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন।
তার মধ্যে অন্যতম প্রধান একটি মুজিজা হলো এই নবীজির মেরাজ শরীফ।
তার মধ্যে অন্যতম প্রধান একটি মুজিজা হলো এই নবীজির মেরাজ শরীফ।
এই মেরাজ শরীফ এই রজব মাসের মধ্যে সংঘটিত হয়েছিল।
এই মেরাজ শরীফ এই রজব মাসের মধ্যে সংঘটিত হয়েছিল।
মেরাজ সংক্রান্ত আলোচনা আপনারা ইতিপূর্বে অনেক শ্রবণ করেছেন, ইনশাআল্লাহ পরবর্তীতেও শুনবেন।
মেরাজ সংক্রান্ত আলোচনা আপনারা ইতিপূর্বে অনেক শ্রবণ করেছেন, ইনশাআল্লাহ পরবর্তীতেও শুনবেন।
আমি আর সেদিকে যাচ্ছি না।
আমি আর সেদিকে যাচ্ছি না।
আমার বিষয় নির্ধারণ করা হয়েছে মৃত্যু, কবর, হাসর।
আমার বিষয় নির্ধারণ করা হয়েছে কবর, হাসর।
এই বিষয়গুলো নিয়ে সাধারণত আমাদের মাহফিলগুলোতে কম আলোচনা করা হয়।
এই বিষয়গুলো নিয়ে সাধারণত আমাদের মাহফিলগুলোতে কম আলোচনা করা হয়।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সৃষ্টির মূল, যাকে সৃষ্টি করা না হলে কোনো কিছুই সৃষ্টি করা হতো না, তার সম্মান নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমরা শুনেছি এবং সামনে আরও আলোচনা হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সৃষ্টির মূল, যাকে সৃষ্টি করা না হলে কোনো কিছুই সৃষ্টি করা হতো না, তার সম্মান নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমরা শুনেছি এবং সামনে আরো আলোচনা হবে।
আমার বিষয় নির্ধারণ করা দেয়া হয়েছে মৃত্যু, কবর, হাসর।
আমার বিষয় নির্ধারণ করা দেওয়া হয়েছে কবর, হাসর।
এ বিষয়ে সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত পরিসরে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এ বিষয়ে সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত পরিসরে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
মৃত্যু হচ্ছে এমন একটি বিষয় যে বিষয়টি চিরন্তন সত্য,
মৃত্যু হচ্ছে এমন একটি বিষয় যে বিষয়টি চিরন্তন সত্য,
এবং আমরা প্রত্যেকেই জানি আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই।
এবং আমরা প্রত্যেকেই জানি আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই।
আমরা যদি আজকে থেকে চিন্তা করি, আজকে থেকে 5 বছর পূর্বে, 10 বছর পূর্বে, 15 বছর পূর্বে, 20 বছর পূর্বে, 50 বছর পূর্বে, 100 বছর পূর্বে আমাদের এই এলাকাগুলোতে, আমাদের এই আইলাবই গ্রামে, আমাদের আশেপাশের এলাকাতে এই যে রাস্তাগুলো দেখছেন, এই রাস্তা দিয়ে মানুষগুলো হেঁটে হেঁটে ধর্মগড় বাজারে যেত, হেঁটে হেঁটে কালীর বাজারে যেত, হেঁটে হেঁটে মসজিদের দিকে যেত।
আমরা যদি আজকে থেকে চিন্তা করি, আজকে থেকে 5 বছর পূর্বে, 10 বছর পূর্বে, 15 বছর পূর্বে, 20 বছর পূর্বে, 50 বছর পূর্বে, 100 বছর পূর্বে আমাদের এই এলাকাগুলোতে, আমাদের এই আইলাবই গ্রামে, আমাদের আশেপাশের এলাকাতে এই যে রাস্তাগুলো দেখছেন, এই রাস্তা দিয়ে মানুষগুলো হেঁটে হেঁটে ধর্মগড় বাজারে যেত, হেঁটে হেঁটে কালীর বাজারে যেত, হেঁটে হেঁটে মসজিদের দিকে যেত।
রাস্তা কিন্তু রাস্তার জায়গায় ঠিকই পড়ে আছে, মসজিদ মসজিদের জায়গায় পড়ে আছে, বাজার বাজারের জায়গায় পড়ে আছে, সব কিছু আগের মতো রয়ে গেল, কিন্তু ওই মানুষগুলো কি দুনিয়াতে আছে এখন?
রাস্তা রাস্তার জায়গায় ঠিকই পড়ে আছে, মসজিদ মসজিদের জায়গায় পড়ে আছে, বাজার বাজারের জায়গায় পড়ে আছে, সবকিছু আগের মতো রয়ে গেল, কিন্তু ওই মানুষগুলো কি দুনিয়াতে আছে এখন?
নাই।
নাই।
তারা কোথায় গেল?
তারা কোথায় গেল?
আমাদেরকে একটু চিন্তা করতে হবে।
আমাদেরকে একটু চিন্তা করতে হবে।
আমাদের চোখের সামনে আমার মা, আমার বাবা, আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, আমার ভাই, আমার বন্ধু বান্ধব, খুব পরিচিত কাছের মানুষ আমার চোখের সামনে চলে যাচ্ছে।
আমাদের চোখের সামনে আমার মা, আমার বাবা, আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, আমার ভাই, আমার বন্ধু বান্ধব, খুব পরিচিত কাছের মানুষ আমার চোখের সামনে চলে যাচ্ছে।
এর চেয়ে চিরন্তন সত্য আর কি হতে পারে?
এর চেয়ে চিরন্তন সত্য আর কি হতে পারে?
এমনইভাবে আমাদেরকেও একদিন এভাবেই বিদায় নিতে হবে, এটি চিরন্তন সত্য, এতে কোনো সন্দেহ নেই।
এমনইভাবে এভাবেই বিদায় নিতে হবে, এটি চিরন্তন সত্য, এতে কোনো সন্দেহ নেই।
আমাদের পরিচিত, আমাদের জানাশোনা এমন অনেক মানুষ ছিল যারা দুনিয়াতে খুব দাপটের সাথে চলাফেরা করেছে, যারা দুনিয়াতে খুব শক্তিশালী ছিল, শারীরিক দিক থেকে খুব শক্তিশালী ছিল, আর্থিক দিক থেকে খুব সামর্থ্যবান ছিল, যাদের কোনো দিকে কোনো অভাব ছিল না।
আমাদের পরিচিত, আমাদের জানাশোনা এমন অনেক মানুষ ছিল যারা দুনিয়াতে দাপটের সাথে চলাফেরা করেছে, যারা দুনিয়াতে খুব শক্তিশালী ছিল, শারীরিক দিক থেকে খুব শক্তিশালী ছিল, আর্থিক দিক থেকে খুব সামর্থ্যবান ছিল, যাদের কোনো দিকে কোনো অভাব ছিল না।
ওই মানুষগুলো যখন ইন্তেকাল করে, যখন তাকে কবরে রাখা হয়, তখন তার সাথে যদি পুরুষ হয় শুধুমাত্র 3টি কাপড় থাকে, আর যদি মহিলা হয় তখন 5টি কাপড় দেয়া হয়।
ওই মানুষগুলো যখন ইন্তেকাল করে, যখন তাকে কবরে রাখা হয়, তখন তার সাথে যদি পুরুষ হয় শুধুমাত্র 3টি কাপড় থাকে, আর যদি মহিলা হয় তখন 5টি কাপড় দেওয়া হয়, এছাড়া আর কিছুই তার সাথে যায় না, তার সাথে ঈমান আমল যায়।
এছাড়া আর কিছুই তার সাথে যায় না, তার সাথে ঈমান আমল যায়। আমরা 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর এইভাবে যখন দিন যেতে থাকে, আমরা মানুষকে দিন দিন ভুলে যাই।
আমরা 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর এভাবে যখন দিন যেতে থাকে, আমরা মানুষকে দিন দিন ভুলে যাই।
ঠিক এমনইভাবে আমরাও যখন দুনিয়া থেকে চলে যাব, আমাদেরকেও মানুষ দিন দিন ভুলে যাবে।
ঠিক এমনই ভাবে আমরাও যখন দুনিয়া থেকে চলে যাব, আমাদেরকেও মানুষ দিন দিন ভুলে যাবে।
একসময় আমাদের নাম চিহ্ন মানুষ স্মরণ করার মতো লোক থাকবে না।
একসময় আমাদের নাম চিহ্ন মানুষ স্মরণ করার মতো লোক থাকবে না।
আজকে থেকে 100 বছর পর আমাদের জায়গায়, আমাদের জমিতে যারা ভোগ করে খাবে, যারা আমাদের জায়গায় চলাফেরা করবে, তারা হয়তো আমাদেরকে চিনবেও না।
আজকে থেকে 100 বছর পর আমাদের জায়গায়, আমাদের জমিতে যারা ভোগ করে খাবে, যারা আমাদের জায়গায় চলাফেরা করবে, তারা হয়তো আমাদেরকে চিনবেও না।
আমাদের নাম নিবে তো অনেক পরের কথা, হয়তোবা তারা আমাদেরকে চিনবেও না, আমাদের জন্য দোয়া করবে আরো অনেক পরের কথা।
আমাদের নাম নিবে তো অনেক পরের কথা, হয়তোবা তারা আমাদেরকে চিনবেও না, আমাদের জন্য দোয়া করবে আরো অনেক পরের কথা।
এই হচ্ছে দুনিয়া।
এই হচ্ছে দুনিয়া।
এই দুনিয়াতে মানুষ খুব বেশি দিন থাকতে পারে না, কারো মৃত্যু আগে, কারো মৃত্যু পরে।
এই দুনিয়াতে মানুষ খুব বেশি দিন থাকতে পারে না, কারো মৃত্যু আগে, কারো মৃত্যু পরে।
তবে এটা নিশ্চিত আমাদেরকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
তবে এটা নিশ্চিত আমাদেরকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর আমাদের বাস্তব চিত্র যেটা আমাদের সমাজে, যেটা আমরা সকলেই জানি, একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার নামটা মসজিদের মাইকের মধ্যে এলান করা হয়।
একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর আমাদের যেটা আমাদের সমাজে, যেটা আমরা সকলেই জানি, একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার নামটা মাইকের মধ্যে এলান করা হয়।
চারদিক থেকে বন্ধু বান্ধব, আপনজন যে যেখানে ছিল সবাই ছুটে আসে শেষ বিদায় দেওয়ার জন্য।
চারদিক থেকে বন্ধু বান্ধব, আপনজন যে যেখানে ছিল সবাই ছুটে আসে শেষ বিদায় দেওয়ার জন্য।
এই বিষয়গুলো আমাদের ক্ষেত্রেও হবে, আমার ক্ষেত্রেও হবে, আপনার ক্ষেত্রেও হবে।
এই বিষয়গুলো আমাদের ক্ষেত্রেও হবে, আমার ক্ষেত্রেও হবে, আপনার ক্ষেত্রেও হবে।
মানুষ বিদায় দেওয়ার জন্য আসে, আশেপাশের এলাকা থেকে, আপনার বন্ধু বান্ধব যে যেখান থেকে শুনবে সবাই আপনাকে শেষ বিদায় দেওয়ার জন্য ছুটে আসবে।
মানুষ বিদায় দেওয়ার জন্য আসে, আশেপাশের এলাকা থেকে আপনার বন্ধু বান্ধব যে যেখান থেকে শুনবে সবাই আপনাকে শেষ বিদায় দেওয়ার জন্য ছুটে আসবে।
আপনাকে শেষ বিদায় দেওয়ার জন্য শেষ গোসল করানো হবে।
আপনাকে শেষ বিদায় দেওয়ার জন্য শেষ গোসল করানো হবে।
জীবনে অনেক উন্নত মানের অনেক পানি দিয়ে গোসল করেছেন, অনেক পুকুরে গোসল করেছেন, অনেক ঝর্ণায় গোসল করেছেন, অনেক উন্নত পরিবেশে গোসল করেছেন, কিন্তু জীবনের এই শেষ গোসল বড়ই পাতার গরম জল দিয়ে করানো হবে।
জীবনে অনেক উন্নত মানের অনেক পানি দিয়ে গোসল করেছেন, অনেক পুকুরে গোসল করেছেন, অনেক ঝর্ণায় গোসল করেছেন, অনেক উন্নত পরিবেশে গোসল করেছেন, কিন্তু জীবনের এই শেষ গোসল বড়ই পাতার গরম জল দিয়ে করানো হবে।
এটা আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই হবে, চিরন্তন সত্য।
এটা আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই হবে, চিরন্তন সত্য।
গোসল করানোর পর আমাদেরকে কাফনের কাপড় পরানো হবে।
গোসল করানোর পর আমাদেরকে কাফনের কাপড় পরানো হবে।
দুনিয়াতে আমরা কত উন্নত মানের পোশাক পরিধান করেছি, কত নামি দামি ব্র্যান্ডের পোশাক পরিধান করেছি, কত উন্নতভাবে চলাফেরা করেছি, কিন্তু আমরা যখন এই দুনিয়া ছেড়ে চলে যাব, ওই চলে যাওয়ার সময় আমাদেরকে যে পোশাকটা পরিধান করানো হবে, যদি আমি পুরুষ হয়ে থাকি শুধুমাত্র তিনটি কাপড়, কয়টি কাপড়?
দুনিয়াতে আমরা কত উন্নত মানের পোশাক পরিধান করেছি, কত নামি দামি ব্র্যান্ডের পোশাক পরিধান করেছি, উন্নতভাবে চলাফেরা করেছি, কিন্তু আমরা যখন এই দুনিয়া ছেড়ে চলে যাব, ওই চলে যাওয়ার সময় আমাদেরকে যে পোশাকটা পরিধান করানো হবে, যদি আমি পুরুষ হয়ে থাকি শুধুমাত্র কয়টি কাপড়?
আমার কথা বুঝতেছেন তো?
আমার কথা বুঝতেছেন তো?
পুরুষ হলে শুধুমাত্র তিনটি কাপড় দেয়া হবে,
পুরুষ হলে শুধুমাত্র তিনটি কাপড় দেয়া হবে,
মহিলা হলে পাঁচটি কাপড় দেয়া হবে, এছাড়া আর কিছুই থাকবে না।
মহিলা হলে পাঁচটি কাপড় দেয়া হবে, এছাড়া কিছুই থাকবে না।
খালি হাতে আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে।
খালি হাতে আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে।
এজন্য দুনিয়ায় থাকা অবস্থায় আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে।
থাকা অবস্থায় আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদের মধ্যে বড়ই চমৎকার ভাবে উল্লেখ করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বড় চমৎকার ভাবে উল্লেখ করে দিয়েছেন,
ও আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো,
রাখো,
প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
দুনিয়াতে আমি যাকে প্রাণ দিয়েছি, যাকে জান দিয়েছি, দুনিয়াতে তুমি যতদিন চলাফেরা করো, 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর পর এমন একটা সময় আসবে যখন তোমার কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে।
দুনিয়াতে আমি যাকে প্রাণ দিয়েছি, যাকে জান দিয়েছি, দুনিয়াতে তুমি যতদিন চলাফেরা করো, 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর পর এমন একটা সময় আসবে যখন তোমার কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে।
যখন তোমার কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে, তখন তুমি সরাসরি রাব্বুল আলামিনের দরবারে হাজির হয়ে যেতে হবে।
যখন তোমার কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে, তখন তুমি সরাসরি রাব্বুল আলামিনের দরবারে হাজির হয়ে যেতে হবে।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ও আমার বান্দারা, তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা মৃত্যু থেকে যতই পলায়ন করার চেষ্টা করো না কেন, এমনকি যদি সীসাডালা প্রাচীরের মধ্যেও তোমরা অবস্থান করো, তোমরা যদি সীসাডালা প্রাচীরের মধ্যে অবস্থান করেও মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমরা কখনোই মৃত্যু থেকে বাঁচতে পারবে না।
বান্দারা, যেখানেই থাকো না কেন, তোমরা মৃত্যু থেকে যতই পলায়ন করার চেষ্টা করো না কেন, এমনকি সীসাডালা প্রাচীরের মধ্যেও তোমরা অবস্থান করো, তোমরা যদি সীসাডালা প্রাচীরের মধ্যে অবস্থান করেও মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমরা কখনো বাঁচতে পারবে না।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হচ্ছে মৃত্যু।
এই হচ্ছে মৃত্যু।
মৃত্যু থেকে বাঁচার সুযোগ আমাদের কারো নেই, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এটি চিরন্তন সত্য।
মৃত্যু থেকে বাঁচার সুযোগ আমাদের কারণেই, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এটি চিরন্তন সত্য।
এই মৃত্যুর জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা প্রয়োজন।
মৃত্যুর জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা প্রয়োজন।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা
আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন।
মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করার পেছনে যে উদ্দেশ্য সেটা হলো তোমাদের মধ্যে কার আমল সবচেয়ে উত্তম, তোমাদের কার আমলের গুণগত মান সবচেয়ে ভালো, তোমাদের কার আমলটা কতটুকু কোয়ালিটিফুল, সেই জিনিসটা আমি পরীক্ষা করব।
মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করার পেছনে যে উদ্দেশ্য সেটা হলো তোমাদের মধ্যে কার আমল সবচেয়ে উত্তম, তোমাদের কার আমলের গুণগত মান সবচেয়ে ভালো, তোমাদের কার আমলটা কতটুকু কোয়ালিটিফুল, সেই জিনিসটা আমি পরীক্ষা করব।
এই জিনিসটা পরীক্ষা করার জন্য আমি মৃত্যু এবং জীবনকে তৈরি করেছি।
এই জিনিসটা পরীক্ষা করার জন্য আমি মৃত্যু এবং জীবনকে তৈরি করেছি।
মৃত্যু এবং জীবন আল্লাহ কেন সৃষ্টি করেছেন,
আল্লাহ কেন সৃষ্টি করেছেন
এগুলো নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে।
আমাদেরকে চিন্তা করতে হবে।
আমি শুধুমাত্র দুনিয়াতে এসেছি আবার চলে যাব, এটা আমার জীবনের উদ্দেশ্য নয়।
আমি শুধুমাত্র দুনিয়াতে এসেছি আবার চলে যাব, এটা আমার জীবনের উদ্দেশ্য নয়।
আল্লাহ আমাকে এজন্য সৃষ্টি করেননি।
আল্লাহ আমাকে এজন্য সৃষ্টি করেননি।
আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু এবং জীবনকে কেন সৃষ্টি করেছেন আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু এবং জীবনকে কেন সৃষ্টি করেছেন আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কার আমলটা উত্তম, কার আমলের গুণগত মান ভালো।
আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কার আমলটা উত্তম, কার আমলের গুণগত মান ভালো।
আল্লাহ এখানে এটা বলেন নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা।
আল্লাহ এখানে এটা বলেন নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
উলামায়ে কেরামগণ বুঝবেন, হুজুর এখানে উপস্থিত আছেন।
উলামায়ে কেরামগণ বুঝবেন, হুজুর এখানে উপস্থিত আছেন।
আল্লাহ এখানে এটা বলেন নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা, তোমাদের মধ্যে কার আমল বেশি সেটা আমি পরীক্ষা করব, এটা কিন্তু আল্লাহ বলেন নাই।
আল্লাহ এখানে এটা বলেন নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমল বেশি সেটা আমি পরীক্ষা করবো, এটা কিন্তু আল্লাহ বলেন নাই।
আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের কার আমলটা উত্তম সেটা আমি পরীক্ষা করব, কার আমল বেশি সেটা আল্লাহ পরীক্ষা করবেন না।
আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের কার আমলটা উত্তম সেটা আমি পরীক্ষা করব, কার আমল বেশি সেটা আল্লাহ পরীক্ষা করবেন না।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এজন্য আমরা যতটুকু আমল করব, আমলটা কম হোক তবে সেটা যেন বিশুদ্ধ হয়, সেটা যেন সঠিক হয়, সেটা যেন আহসান হয়, তখন ওই কম আমলটাই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে।
লিয়াবলুয়াকুম আহসানু আমালা, এজন্য আমরা যতটুকু আমল করব, আমলটা কম হোক তবে সেটা যেন বিশুদ্ধ হয়, সেটা যেন সঠিক হয়, সেটা যেন আহসান হয়, তখন ওই কম আমলটাই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্যই নবীজি বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার দ্বীনকে একনিষ্ঠ করে নাও, তুমি তোমার ঈমানকে মজবুত করে নাও, তাহলে তুমি যদি অল্প আমলও করো ওই অল্প আমলটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এজন্যই নবীজি বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল তুমি তোমার দ্বীনকে একনিষ্ঠ করে নাও, তুমি তোমার ঈমানকে মজবুত করে নাও, তাহলে তুমি যদি অল্প আমল করো, ওই অল্প আমলটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই হচ্ছে আহসান।
এই হচ্ছে আহসান।
এই আহসানের ব্যাখ্যায় তাফসীর গ্রন্থগুলোর মধ্যে এসেছে, মুফাসসিরিন ইকরামগণ বলেছেন আহসান আমল হচ্ছে সেটা যেই আমলের মধ্যে ইখলাস রয়েছে এবং যেই আমলের মধ্যে রাসূলের সুন্নতের অনুসরণ রয়েছে।
এই আহসানের ব্যাখ্যায় তাফসীর গ্রন্থগুলোর মধ্যে এসেছে, মুফাসসিরিন ইকরামগণ বলেছেন আহসান আমল হচ্ছে সেটা যে আমলের মধ্যে ইখলাস রয়েছে এবং যে আমলের মধ্যে রাসূলের সুন্নতের অনুসরণ রয়েছে।
এই দুটি জিনিস যেই আমলের মধ্যে পাওয়া যাবে সেটাই হচ্ছে আহসান আমল।
এই দুটি জিনিস যে আমলের মধ্যে পাওয়া যাবে সেটাই হচ্ছে আহসান আমল।
এক নম্বর হচ্ছে ইখলাস।
এক নম্বর হচ্ছে ইখলাস।
ইখলাস মানে হচ্ছে একনিষ্ঠতা।
ইখলাস মানে হচ্ছে একনিষ্ঠতা।
আমি নামাজ পড়ছি, আমার নামাজ পড়ার পেছনে উদ্দেশ্য কি?
আমি নামাজ পড়ছি, আমার নামাজ পড়ার পেছনে উদ্দেশ্য কি?
আমি রোজা রাখছি, আমার রোজার পেছনে উদ্দেশ্য কি?
রোজা রাখছি, আমার রোজার পেছনে উদ্দেশ্য কি?
আমি হজ করছি, হজের পেছনে উদ্দেশ্য কি?
আমি হজ করছি, হজের পেছনে উদ্দেশ্য কি?
আমি যাকাত দিচ্ছি, যাকাত দেওয়ার পেছনে উদ্দেশ্য কি?
আমি যাকাত দিচ্ছি, যাকাত দেওয়ার পেছনে উদ্দেশ্য কি?
আমাদেরকে আগে নিয়ত ঠিক করতে হবে।
আমাদেরকে আগে নিয়ত ঠিক করতে হবে।
নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি।
মিন আমালি,
ইমানদারের নিয়ত অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়।
ইমানদারের নিয়ত অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়,
প্রত্যেকটা আমল তার নিয়তের উপর নির্ভরশীল।
প্রত্যেকটা আমল তার নিয়তের উপর নির্ভরশীল।
এজন্য আগে আমাদেরকে নিয়ত ঠিক করতে হবে।
এজন্য আগে আমাদেরকে নিয়ত ঠিক করতে হবে।
পরকালে আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
একদল নামাজিকে বলবেন, তোমরা জাহান্নামের দিকে যাও।
একদল নামাজিকে বলবেন, তোমরা জাহান্নামের দিকে যাও,
তারা আশ্চর্য হয়ে যাবে, তারা বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতে আপনার হাবিব বলেছিল নামাজ হলো বেহেশতের চাবি।
আশ্চর্য হয়ে যাবে। তারা বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতে আপনার হাবিব বলেছিল নামাজ হলো বেহেশতের চাবি।
দুনিয়াতে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়েছিলাম,
দুনিয়াতে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়েছিলাম,
কিন্তু আজকে আমরা কেন জাহান্নামে যাব?
আমরা কেন জাহান্নামে যাব?
ওগো আল্লাহ, আমরা কিছুই বুঝতে পারলাম না, আজকে কেন আমরা জাহান্নামে যাব?
ওগো আল্লাহ, আমরা কিছুই বুঝতে পারলাম না, আজকে কেন আমরা জাহান্নামে যাব?
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি দুনিয়ায় থাকা অবস্থায় 5 ওয়াক্ত নামাজ আদায় করেছো সত্য, কিন্তু যখন নামাজ আদায় করেছিলে তোমার মনে মনে নিয়ত ছিল মানুষ দেখে তোমাকে নামাজি বলবে, এটা ছিল তোমার নিয়ত।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি দুনিয়ায় থাকা অবস্থায় 5 ওয়াক্ত নামাজ আদায় করেছো সত্য, যখন নামাজ আদায় করেছিলে তোমার মনে মনে নিয়ত ছিল মানুষ দেখে তোমাকে নামাজি বলবে, এটা ছিল তোমার নিয়ত।
তো দুনিয়াতে মানুষ তোমাকে নামাজি বলেছে, সুতরাং আজকে আমার কাছে তোমার আর কোনো প্রতিদান নেই।
নামাজি বলেছে, সুতরাং আজকে আমার কাছে তোমার আর কোনো প্রতিদান নেই।
পরকালে আল্লাহ একদল রোজাদার কি বলবেন, তোমরা জাহান্নামের দিকে যাও।
পরকালে আল্লাহ একদল রোজাদারকে বলবেন, তোমরা জাহান্নামের দিকে যাও।
তারা বলবেন, আল্লাহ আমরা জাহান্নামে যাব কেন?
তারা বলবেন, আমরা জাহান্নামে যাব কেন?
তারা আশ্চর্য হয়ে যাবে।
তারা আশ্চর্য হয়ে যাবে।
রোজা তো মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখে, জান্নাতের দিকে প্রবেশ করায়।
রোজা তো মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখে, জান্নাতের দিকে প্রবেশ করায়।
ওই রোজা আমরা রেখেছি, আমরা আজকে জাহান্নামে যাব কেন?
ওই রোজা আমরা রেখেছি, আমরা আজকে জাহান্নামে যাব কেন?
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা দুনিয়াতে রোজা রেখেছো সত্য, কিন্তু তোমার নিয়ত ছিল মানুষ তোমাকে রোজাদার বলবে, দুনিয়াতে মানুষ তোমাকে রোজাদার বলেছে, সুতরাং আজকে আমার কাছে তোমার কোনো প্রতিদান নেই।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে রোজা রেখেছো সত্য, কিন্তু তোমার নিয়ত ছিল মানুষ তোমাকে রোজাদার বলবে, দুনিয়াতে মানুষ তোমাকে রোজাদার বলেছে, সুতরাং আজকে আমার কাছে তোমার কোনো প্রতিদান নেই।
একদল হাজিকে আল্লাহ বলবেন, তোমরা জাহান্নামের দিকে যাও।
একদল হাজিকে আল্লাহ বলবেন, তোমরা জাহান্নামের দিকে যাও।
তারা বলবেন, আল্লাহ এটা কিভাবে সম্ভব, আমরা জাহান্নামে যাব কেন?
তারা বলবেন, আল্লাহ এটা কিভাবে সম্ভব, আমরা জাহান্নামে যাব কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা দুনিয়াতে হজ করেছিলে, তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে হাজি বলবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা দুনিয়াতে হজ করেছিলে, তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে হাজি বলবে, দুনিয়াতে মানুষ তোমাকে হাজি বলেছে অনেকবার, দুনিয়াতে মানুষ তোমাকে আলহাজ বলেছে অনেকবার, তোমার প্রতিদান তুমি দুনিয়াতে পেয়ে গেছো, আজকে আমার কাছে আর কোনো প্রতিদান নেই।
দুনিয়াতে মানুষ তোমাকে হাজি বলেছে অনেকবার, দুনিয়াতে মানুষ তোমাকে আলহাজ বলেছে অনেকবার, তোমার প্রতিদান তুমি দুনিয়াতে পেয়ে গেছো, আজকে আমার কাছে আর কোনো প্রতিদান নেই। সেদিন অনেক দানবীরকে, অনেক যাকাতদাতাকে আল্লাহ বলবেন, আজকে তুমি জাহান্নামে যাও।
সেদিন অনেক দানবীরকে, অনেক আল্লাহ বলবেন, আজকে তুমি জাহান্নামে যাও।
সে বলবেন, আল্লাহ আমি তো দুনিয়াতে অনেক দান সদকা করেছি, আমি তো দুনিয়াতে মানুষকে শুধু যাকাত দিয়েছি, মানুষকে শুধু সম্পদ দান করেছি, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান করেছি, আজকে আমি জাহান্নামে যাব কেন?
সে বলবেন, আল্লাহ আমি তো দুনিয়াতে অনেক দান সদকা করেছি, আমি তো দুনিয়াতে মানুষকে শুধু যাকাত দিয়েছি, মানুষকে শুধু সম্পদ দান করেছি, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান করেছি, আজকে আমি জাহান্নামে যাব কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি দুনিয়াতে অনেক দান করেছো সত্য, তুমি দুনিয়াতে যাকাত দিয়েছো সত্য, কিন্তু তোমার নিয়ত ছিল মানুষ তোমাকে দানবীর বলবে, যাকাতদাতা বলবে, তোমার প্রতিদান তুমি দুনিয়াতে পেয়েছো, সুতরাং আজকে আমার কাছে কোনো প্রতিদান নেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, দুনিয়াতে অনেক দান করেছো সত্য, তুমি দুনিয়াতে যাকাত দিয়েছো সত্য, কিন্তু তোমার নিয়ত ছিল মানুষ তোমাকে দানবীর বলবে, যাকাতদাতা বলবে, তোমার প্রতিদান তুমি দুনিয়াতে পেয়েছো, সুতরাং আজকে আমার কাছে কোনো প্রতিদান নেই।
এই হচ্ছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই হচ্ছে আহসান আমল।
এই হচ্ছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই হচ্ছে আহসান আমল।
এজন্য নামাজ আমরা যতটুকুই পড়ব আমাদের নিয়ত ঠিক রাখতে হবে।
এজন্য নামাজ আমরা যতটুকুই পড়ব আমাদের নিয়ত ঠিক রাখতে হবে।
এজন্যই মুফাসসিরিন ইকরামগণ বলেছেন আহসান হামল হচ্ছে সেটা যেটার মধ্যে দুটি জিনিস পাওয়া যায়।
হচ্ছে সেটা যেটার মধ্যে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে আল ইখলাস মানে একনিষ্ঠতা, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত করতে হবে, অন্য কোনো উদ্দেশ্যে ইবাদত করা যাবে না।
একটি হচ্ছে আল ইখলাস, মানে একনিষ্ঠতা, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত করতে হবে, অন্য কোনো উদ্দেশ্যে ইবাদত করা যাবে না। মানুষকে খুশি করার উদ্দেশ্যে, মানুষ দেখে আমাকে ভালো বলবে এই উদ্দেশ্যে ইবাদত করলে ওই ইবাদত আল্লাহ কবুল করবেন না।
মানুষকে খুশি করার উদ্দেশ্যে, মানুষ দেখে আমাকে ভালো বলবে এই উদ্দেশ্যে ইবাদত করলে ওই ইবাদত আল্লাহ কবুল করবেন না।
এই এক নম্বর শর্ত হচ্ছে ইখলাস, আমাদের মনের নিয়তটা আগে ঠিক করতে হবে।
এই এক নম্বর শর্ত হচ্ছে ইখলাস, আমাদের মনের নিয়তটাকে ঠিক করতে হবে।
দুই নম্বর হলো রাসূলের সুন্নতের অনুসরণ।
দুই নম্বর হলো রাসূলের সুন্নতের অনুসরণ।
আমার অন্তরের নিয়ত ঠিক আছে, কিন্তু নবীজি আমাকে যেভাবে শিখিয়েছেন আমি সেভাবে নামাজ পড়ছি না।
আমার অন্তরের নিয়ত ঠিক আছে, কিন্তু নবীজি আমাকে যেভাবে শিখিয়েছেন আমি সেভাবে নামাজ পড়ছি না।
নবীজি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতরা, তোমরা আমাকে যেভাবে নামাজ আদায় করতে দেখছো তোমরাও সেভাবেই নামাজ আদায় করো।
নবীজি বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সাহাবীরা, ও আমার উম্মতরা, তোমরা আমাকে যেভাবে নামাজ আদায় করতে দেখছো তোমরা সেভাবেই নামাজ আদায় করো।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে নামাজ শিখিয়েছেন আমরা সেভাবেই পড়তে হবে।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে নামাজ শিখিয়েছেন আমরা সেভাবেই পড়তে হবে।
এর চেয়ে ব্যতিক্রম ভাবে যদি আমরা নিজ থেকে অন্য কোনো সিস্টেমে পড়ি, ওই নামাজ কি আল্লাহ কবুল করবেন?
এর চেয়ে ব্যতিক্রম ভাবে যদি আমরা নিজ থেকে অন্য কোনো সিস্টেমে পড়ি, ওই নামাজ কি আল্লাহ কবুল করবেন?
অবশ্যই করবেন না।
অবশ্যই করবেন না।
এজন্যই আহসান হামলের শর্ত হচ্ছে দুটি, একটি হচ্ছে আল ইখলাস আর একটি হচ্ছে রাসূলের সুন্নতের অনুসরণ।
এজন্যই আহসান আমলের শর্ত হচ্ছে দুটি, একটি হচ্ছে আল ইখলাস আর একটি হচ্ছে রাসূলের সুন্নতের অনুসরণ।
যদি অন্তরে ঈমান না থাকে, যদি অন্তরে রাসূলুল্লাহর মহব্বত না থাকে, যদি অন্তরে রাসূলুল্লাহর প্রতি বিদ্বেষ থাকে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি বিন্দু পরিমাণ কোনো বিদ্বেষ থাকে, বেয়াদবি থাকে, আপনি বছরের পর বছর, যুগের পর যুগ সারা জীবন শুধু নামাজ পড়তেই পারবেন, শুধু সেজদা দিতেই পারবেন।
যদি অন্তরে ঈমান না থাকে, যদি অন্তরে রাসূলুল্লাহর মহব্বত না থাকে, যদি অন্তরে রাসূলুল্লাহর প্রতি বিদ্বেষ থাকে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি বিন্দু পরিমাণ কোনো বিদ্বেষ থাকে, বেয়াদবি থাকে, আপনি বছরের পর বছর, যুগের পর যুগ সারা জীবন শুধু নামাজ পড়তেই পারবেন, শুধু সেজদা দিতেই পারবেন।
আমার সময় যেহেতু শেষ পর্যায়ে, কবর সম্পর্কে সামান্য একটু বলে নিচ্ছি, যেহেতু আমার একটি বিষয় রয়েছিল, যদি হুজুর অনুমতি দেন হুজুর।
আমার সময় যেহেতু শেষ পর্যায়ে কবর সম্পর্কে সামান্য একটু বলে নিচ্ছি, যেহেতু আমার একটি বিষয় রয়েছিল,
কবরের বিষয়ে যেটি হাদিস শরীফের মধ্যে এসেছে, সহিহ বুখারী মুসলিম থেকে শুরু করে সিয়াসিত্তার কিতাবগুলোর মধ্যে হাদিসগুলো এসেছে।
কবরের বিষয়ে যেটি হাদিস শরীফের মধ্যে এসেছে, সহিহ বুখারী মুসলিম থেকে শুরু করে সিয়াসিত্তার কিতাবগুলোর মধ্যে হাদিসগুলো এসেছে।
আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
ইন্নাল মাইয়িতা ইযা উদিআ ফি কবরিহি আতাহু মালাকানি আসওয়াদানি আজরাকান।
ইন্নাল মাইয়িতা ইযা উদিআ ফি কবরিহি আতাহু মালাকানি আসওয়াদানি আজরাকান।
একজন মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, তখন তার কবরের মধ্যে দুজন ফেরেশতা আসে।
একজন মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয় তখন তার কবরের মধ্যে দুজন ফেরেশতা আসে।
যেই দুজন ফেরেশতার চোখগুলো হবে নীল এবং তাদের গায়ের আকৃতি হবে কুচকুচে কালো, তাদের ভয়ঙ্কর আকৃতি হবে।
যেই দুজন ফেরেশতার চোখগুলো হবে নীল এবং তাদের গায়ের আকৃতি হবে কুচকুচে কালো, তাদের ভয়ঙ্কর আকৃতি হবে।
ফায়ুকাইদানিহি, এই দুইজন ফেরেশতা এসে মৃত ব্যক্তিকে বসাবে।
ফায়ুকাইদানিহি, এই দুজন ফেরেশতা এসে মৃত ব্যক্তিকে বসাবে।
ফায়াকুলানি, এই দুইজন ফেরেশতাই মৃত ব্যক্তিকে প্রশ্ন করতে থাকবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফায়াকুলানি, দুইজন ফেরেশতাই মৃত ব্যক্তিকে প্রশ্ন করতে থাকবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে দেখছো হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তি সম্পর্কে তোমার দুনিয়াতে ধারণা কি ছিল?
এই যে দেখছো হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তি সম্পর্কে তোমার দুনিয়াতে ধারণা কি ছিল?
এই ব্যক্তি সম্পর্কে তোমার আকীদা কি ছিল?
এই ব্যক্তি সম্পর্কে তোমার আকীদা কি ছিল?
এই ব্যক্তি সম্পর্কে তুমি দুনিয়াতে কি জানতে?
এই ব্যক্তি সম্পর্কে তুমি দুনিয়াতে কি জানতে?
যদি মুমিন ব্যক্তি হয়ে থাকে, ওই মুমিন ব্যক্তি সুন্দরভাবে জবাব দিয়ে দিবেন, আশহাদু আন্নাহু আবদুল্লাহি ওয়া রাসূলুহু।
যদি মুমিন ব্যক্তি হয়ে থাকে, ওই মুমিন ব্যক্তি সুন্দরভাবে জবাব দিয়ে দিবে,
নিশ্চয়ই উনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা এবং রাসূল।
নিশ্চয়ই উনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা এবং রাসূল।
নিশ্চয়ই আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল।
নিশ্চয় আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল।
মুমিন ব্যক্তি স্পষ্টভাবে বলে দিবেন।
মুমিন ব্যক্তি স্পষ্টভাবে বলে দিবেন।
এই হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন মৃত ব্যক্তির কবরের মধ্যে শুধুমাত্র একটি প্রশ্ন করা হবে।
এই হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন মৃত ব্যক্তির কবরের মধ্যে শুধুমাত্র একটি প্রশ্ন করা হবে।
কয়টি প্রশ্ন?
কয়টি প্রশ্ন?
একটি প্রশ্ন।
একটি প্রশ্ন।
এই হাদিসটা আজকে হুজুররা বলে না, শুধুমাত্র তিনটি প্রশ্নের কথা বলা হয় এবং প্রচলিত।
এই হাদিসটা আজকে হুজুররা বলে না, শুধুমাত্র তিনটি প্রশ্নের কথা বলা হয় এবং প্রচলিত, অথচ এই হাদিস বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিস।
অথচ এই হাদিসটা সহিহ বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিস। নবীজি বলেছেন কবরে শুধুমাত্র একটি প্রশ্ন করা হবে।
নবীজি বলেছেন কবরে শুধুমাত্র একটি প্রশ্ন করা হবে।
তিনটি প্রশ্নের কথাও হাদিস শরীফে এসেছে।
তিনটি প্রশ্নের কথাও হাদিস শরীফে এসেছে। একটি প্রশ্নের কথা বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিস,
একটি প্রশ্নের কথা বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিস, হ্যাঁ, অনেক কিতাবের মধ্যে এসেছে শুধুমাত্র একটি প্রশ্ন।
কিতাবের মধ্যে এসেছে শুধুমাত্র একটি প্রশ্ন।
কারণ যদি কোনো ব্যক্তি আমার নবীকে চিনতে পারে তার আর কোনো চিন্তা আছে?
কারণ কোনো ব্যক্তি আমার নবীকে চিনতে পারে তার আর কোনো চিন্তা আছে?
যদি কোনো ব্যক্তি নবীকে চিনতে পারে সে কি ইসলামকে চিনবে নাকি চিনবে না?
পারে সে কি ইসলামকে চিনবে নাকি চিনবে না?
সে অবশ্যই ইসলামকে চিনবে, সে অবশ্যই আল্লাহকেও চিনবে।
সে অবশ্যই ইসলামকে চিনবে, সে অবশ্যই আল্লাহকেও চিনবে।
তার মানে মূল হচ্ছে আমার নবী।
তার মানে মূল হচ্ছে আমার নবী।
এজন্য কবরে শুধুমাত্র একটি প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলিল মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য কবরে শুধুমাত্র একটি প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুমিন ব্যক্তি বলবেন আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু।
মুমিন ব্যক্তি বলবেন আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু।
যখন ইমানদার এই উত্তর দিবে তখন আসমান থেকে একজন ঘোষক মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবেন, আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ।
যখন ইমানদার এই উত্তর দিবে তখন আসমান থেকে একজন ঘোষক আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবেন, আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ।
ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা সঠিক উত্তর দিয়েছে, এই বান্দাকে জান্নাত থেকে জান্নাতি বিছানা পরিয়ে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও, এই ব্যক্তিকে, আমার এই বান্দাকে জান্নাতীদের পোশাক পরিধান করিয়ে দাও এবং তার কবর থেকে জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও।
ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা সঠিক উত্তর দিয়েছে, এই বান্দাকে জান্নাত থেকে জান্নাতি বিছানা পরিয়ে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও, এই ব্যক্তিকে, আমার এই বান্দাকে জান্নাতীদের পোশাক পরিয়ে দাও এবং তার কবর থেকে জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
শুধুমাত্র একটি প্রশ্ন, এক প্রশ্ন দিয়েই তার সমাধান।
শুধুমাত্র একটি প্রশ্ন, এক প্রশ্ন দিয়েই তার সমাধান।
আর যদি ওই প্রশ্নের উত্তর না দিতে পারে তখন তার ভয়াবহ অবস্থা শুরু হয়ে যাবে।
আর যদি ওই প্রশ্নের উত্তর না দিতে পারে তখন তার ভয়াবহ অবস্থা শুরু হয়ে যাবে।
আর যদি উত্তর দিতে পারে তখন থেকেই তার কবরে জান্নাতের নিয়ামত আসতে শুরু হয়ে যাবে।
আর যদি উত্তর দিতে পারে তখন থেকেই তার কবরে জান্নাতের নিয়ামত আসতে শুরু হয়ে যাবে।
তার কবরকে আলোকিত করা হবে, তার কবরকে অনেক প্রশস্ত করা হবে, তখন থেকেই তার জান্নাতের নিয়ামত কবরে আসতে শুরু করবে।
তার কবরকে আলোকিত করা হবে, তার কবরকে অনেক প্রশস্ত করা হবে, তখন থেকেই তার জান্নাতের নিয়ামত কবরে আসতে শুরু করবে।
এবং যদি উত্তর ঠিকভাবে না দিতে পারে, একজন কাফের এবং মুনাফিক যখন ঠিকভাবে উত্তর দিতে পারবে না তখন আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের মধ্যেই জাহান্নামের আযাব শুরু করে দিবেন।
এবং যদি উত্তর ঠিকভাবে না দিতে পারে একজন কাফের এবং মুনাফিক যখন ঠিকভাবে উত্তর দিতে পারবে না তখন আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের মধ্যেই জাহান্নামের আযাব শুরু করে দিবেন।
এখান থেকেই তার আযাব শুরু হয়ে যাবে।
এখান থেকেই তার আযাব শুরু হয়ে যাবে।
এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, আফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার।
এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, আফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার বাবান ইলান নার।
এই বান্দার জন্য, এই ব্যক্তির জন্য জাহান্নাম থেকে জাহান্নামীদের পোশাক পরিধান করিয়ে দাও, তাকে জাহান্নামীদের বিছানা বিছিয়ে দাও এবং তার কবর থেকে জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও।
এই বান্দার জন্য, এই ব্যক্তির জন্য জাহান্নাম থেকে জাহান্নামীদের পোশাক পরিধান করিয়ে দাও, তাকে জাহান্নামীদের বিছানা বিছিয়ে দাও এবং তার কবর থেকে জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তখন থেকেই তার আযাব শুরু হয়ে যাবে।
তখন থেকেই তার আযাব শুরু হয়ে যাবে।
এবং তার কবরের মধ্যে একজন ভয়ঙ্কর ফেরেশতা দেয়া হবে, যে ফেরেশতা হবে আমা ওয়া আবকাম, অর্থাৎ অন্ধ হবে এবং বধির হবে।
এবং তার কবরের মধ্যে একজন ভয়ঙ্কর ফেরেশতা দেয়া হবে, যে ফেরেশতা হবে আমা ওয়া আবকাম, অন্ধ হবে এবং বধির হবে।
যদি কোনো মানুষ অন্ধ হয় সে চোখে কিছু দেখে না, তার কোনো মায়া দয়া লাগবে না।
যদি কোনো মানুষ অন্ধ হয় চোখে কিছু দেখে না, তার কোনো মায়া দয়া লাগবে না।
কেউ যখন কানে না শুনবে সে চিৎকারের আওয়াজ শুনতে পাবে না, তার অন্তরে কোনো দয়া মায়া লাগবে না।
কেউ যখন কানে না শুনবে চিৎকারের আওয়াজ শুনতে পাবে না, তার অন্তরে কোনো দয়া মায়া লাগবে না।
এজন্য আল্লাহ এমন একজন ফেরেশতা দিবেন যে হবে আমা ওয়া আবকাম।
এজন্য আল্লাহ এমন একজন ফেরেশতা দিবেন যে হবে আমা ওয়া আবকাম।
অন্ধ এবং বধির, চোখে দেখবে না, কানে শুনবে না।
অন্ধ এবং বধির, চোখে দেখবে না, কানে শুনবে না।
এই ফেরেশতার হাতে এমন একটা হাতুড়ি দেয়া হবে।
এই ফেরেশতার হাতে এমন একটা হাতুড়ি দেওয়া হবে।
নবীজি বলেছেন, এই হাতুড়ি দিয়ে দুনিয়ার বড় কোনো পাহাড়ের মধ্যে যদি শুধুমাত্র একবার আঘাত করা হয়, ওই পাহাড়টা ধুলার মতো ধুলা ধুলা হয়ে যাবে।
নবীজি বলেছেন, এই হাতুড়ি দিয়ে দুনিয়ার বড় কোনো পাহাড়ের মধ্যে যদি শুধুমাত্র একবার আঘাত করা হয়, ওই পাহাড়টা ধুলার মতো ধুলা ধুলা হয়ে যাবে, একবারে ধুলার মতো মিশে যাবে।
সুবহানাল্লাহ, একবারে ধুলার মতো মিশে যাবে। ওই হাতুড়ি দিয়ে ওই মৃত ব্যক্তিকে তখন থেকে শাস্তি দেওয়া শুরু হয়ে যাবে।
ওই হাতুড়ি দিয়ে ওই মৃত ব্যক্তিকে তখন থেকে শাস্তি দেওয়া শুরু হয়ে যাবে।
জোরে জোরে আঘাত করতে থাকবে, আর ওই বান্দা শুধু চিৎকার করতেই থাকবে।
জোরে জোরে আঘাত করতে থাকবে, আর ওই বান্দা শুধু চিৎকার করতেই থাকবে।
এত বেশি চিৎকার করবে, মানুষ এবং জিন জাতি ছাড়া আল্লাহর যত সৃষ্টি রয়েছে সব সৃষ্টি ওই ব্যক্তির চিৎকারের আওয়াজগুলো শুনতে পাবে।
এত বেশি চিৎকার করবে, মানুষ এবং জিন জাতি ছাড়া আল্লাহর যত সৃষ্টি রয়েছে সব সৃষ্টি ওই চিৎকারের আওয়াজগুলো শুনতে পাবে।
এত ভয়াবহ অবস্থা হবে।
এত ভয়াবহ অবস্থা হবে।
এবং নেককার বান্দার কবরের মধ্যে ওই বান্দা হঠাৎ করে দেখতে পাবে খুব সুন্দর চেহারার অধিকারী, খুব ভালো পোশাকের অধিকারী, খুব সুঘ্রাণযুক্ত একজন ব্যক্তি আসছে।
এবং নেককার বান্দার কবরের মধ্যে ওই বান্দা হঠাৎ করে দেখতে পাবে সুন্দর চেহারার অধিকারী, ভালো পোশাকের অধিকারী, ব্যক্তি আসছে।
তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করবে, আপনি কে?
তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করবে, আপনি কে?
এমন ব্যক্তি তো আমি দুনিয়াতে কখনো দেখিনি।
এমন ব্যক্তি তো আমি দুনিয়াতে কখনো দেখিনি।
তখন ওই ব্যক্তি বলবে, আনা আমালুকা সালেহ, তুমি দুনিয়াতে যে নেক আমল করেছিলে আমি হচ্ছে তোমার সেই নেক আমল।
ব্যক্তি বলবে, আনা আমালুকা সালেহ, দুনিয়াতে যে নেক আমল করেছিলে আমি হচ্ছে তোমার সেই নেক আমল।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এবং একজন বদকারের কবরের মধ্যে এই ধরনের খুব বিশ্রী আকৃতির, খুব ভয়ানক আকৃতির, খুব বাজে পোশাকের, খুব দুর্গন্ধযুক্ত একজন ফেরেশতা আসবেন, একজন ব্যক্তি আসবেন।
এবং একজন বদকারের কবরের মধ্যে এই ধরনের বিশ্রী আকৃতির, ভয়ানক আকৃতির, বাজে পোশাকের দুর্গন্ধযুক্ত একজন ফেরেশতা আসবেন, একজন ব্যক্তি আসবেন।
তখন ওই ব্যক্তিকে, ওই মৃত ব্যক্তি, কবরে শুয়ে থাকা ব্যক্তি জিজ্ঞাসা করবে, আপনি কে?
তখন ওই ব্যক্তিকে, ওই মৃত ব্যক্তি, কবরে শুয়ে থাকা ব্যক্তি জিজ্ঞাসা করবে, আপনি কে?
মান আনতা, এমন ভয়ানক ব্যক্তিকে তো আমি দুনিয়াতে কখনো দেখিনি।
মান আনতা, এমন ভয়ানক ব্যক্তিকে তো আমি দুনিয়াতে কখনো দেখিনি।
তখন ওই ব্যক্তি বলবে, আনা আমালুকাল খবিস, তুমি দুনিয়াতে যে বদ আমল করেছিলে, দুনিয়াতে যে বাজে বাজে খারাপ খারাপ আমল করেছিলে, আমি হচ্ছে দুনিয়ায় তোমার সেই বদ আমল।
তখন ওই ব্যক্তি বলবে, আনা আমালুকাল খাবিস, তুমি দুনিয়াতে যে বদ আমল করেছিলে, দুনিয়াতে যে বাজে বাজে খারাপ খারাপ আমল করেছিলে, আমি হচ্ছে দুনিয়ায় তোমার সেই বদ আমল।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই হচ্ছে কবরের ভয়াবহ পরিস্থিতি।
এই হচ্ছে কবরের ভয়াবহ পরিস্থিতি।
তো কবরের আযাব সম্পর্কে আরো অনেক কিছু বলার ছিল, সময় সংক্ষিপ্ত, আমি বিস্তারিত কিছুই বলতে পারিনি।
কবরের আযাব সম্পর্কে আরো অনেক কিছু বলার ছিল, সংক্ষিপ্ত, আমি বিস্তারিত কিছুই বলতে পারিনি, সংক্ষিপ্ত সময়ে অগোছালোভাবে কিছু কথা বলার চেষ্টা করেছি।
সংক্ষিপ্ত সময়ে অগোছালোভাবে কিছু কথা বলার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন, কবরের আযাব থেকে মুক্তি দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন, কবরের আযাব থেকে মুক্তি দান করেন।
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর, সকলেই বলি আমিন।
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর, সকলেই বলি আমিন।
এই বলে আমি আমার আলোচনা শেষ করছি।
এই বলে আমি আমার আলোচনা শেষ করছি।
হুজুরদের থেকে দোয়া নিয়ে, আপনাদের সকলের কাছ থেকে দোয়া নিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি।
থেকে দোয়া নিয়ে, আপনাদের সকলের কাছ থেকে দোয়া নিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখিরু দাওয়ানা রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।